চিড়ে ফ্রাই করতে লাগবে আলু, বাদাম, টমেটো, পেঁয়াজ কুচি। এবার আমরা চিড়েটাকে ভিজিয়ে নেব ভালো করে। জল দিয়ে দেব। তোমরা তোমাদের যতটা লাগবে ততটা নেবে চিড়ে, আমি আমার হিসাব মতো নিয়েছি। এবার জলটাকে হালকা করে নেড়ে চেড়ে কড়াইতে বসিয়ে দেব। তেল গরম, বাদাম ভেজে নেব। বাদামটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, বাদামটা আমরা তুলে আলাদা করে রেখে দেব। এবার সর্ষে দিয়ে দেব। সর্ষে খুব স্বাদ নিয়ে আসে। আলু দিয়ে দেব। আলুটাও এরকম ভালো করে ভেজে নিতে হবে যাতে পুড়ে না যায়। এবার আমি দিয়ে দেব হলুদ, লবণ। ভালো সুন্দর করে ভাজতে হবে। ভাজতে ভাজতে আলুটা গলে যাবে, না গললে তো ভালো লাগবে না। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও খুব সুন্দর করে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। এরকম করে হালকা হালকাভাবে নাড়াতে হবে। তারপর দিয়ে দেব, হ্যাঁ দেখো কত সুন্দর একটা কালার চলে এসছে, খুব সুন্দর কালার এসছে। এবার দেব টমেটো কুচি। টমেটো দেওয়ার পরেও কিন্তু এই একইভাবে নাড়তে হবে। আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুব সুন্দর একটা সকালের খাবার বা বিকালে। এবার দিয়ে দেব চিড়ে, যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম জলে। চিড়েটা কিন্তু অল্প সময় ভিজাতে হবে, না হলে কিন্তু চিড়েটা লেগে যেতে পারে, তখন ভালো লাগবে না। চিড়েটা যত কম ভিজাবে তত ঝুরঝুরে হবে। আমি দেখো বানাচ্ছি, চিড়েটা কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। ঝুরঝুরে না হলে কি খেতে ভালো লাগে? বাড়িতে কিন্তু অবশ্যই বানাবেন, খুব সুন্দর লাগবে। এবার দিয়ে দেব বাদাম, যে বাদামটা ফ্রাই করে রেখেছিলাম আলাদা করে, বাদাম দিয়ে দিলাম। হালকা করে নেড়ে চেড়ে তারপরে নামিয়ে ফেলতে হবে। চট করে বাড়িতে আপনারাও বানিয়ে ফেলুন চিড়ে ফ্রাই। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুস্বাদু।